হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি রিম্পাস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি আমরা। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে স্বাধীনতা দিবস, তো তোমাদের স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর এই যে ভদ্রমহিলা সকাল সকাল উঠে গেছে। স্বাধীনতা দিবস হলে কি হবে, কিন্তু ও এখনও পরাধীন রয়েছে, মানে আমার অধীনেও রান্না বান্না করছে, এটারই কাজ নিয়েছে। বিয়ে করার সময় এগুলো সব যুক্তি করে আসা, মানে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, সকাল সকাল রিশু গেছে স্কুলে, পতাকা তুলতে গেছে। তো তুলে আসতে আসতে দশটা বেজে যাবে। আর তারপরে আমাদের বাড়িতে অনেক অতিথি অতিথি আসবে, তো তার জন্য একদম এলাহি আয়োজন সকাল থেকে শুরু হয়ে গেছে। এই যে ওদিকে পরোটা হচ্ছে, দেখো আস্তে আস্তে ফুলছে, ফুলে উঠবে। আর এদিকে ঘুগনি হয়ে গেছে, আর এদিকে ইনি বেলছেন। তো আমি একটু যাব বাজারে, তো বাজার বাজার কিছু করতে হবে, তো বাজার টাজার করে নিয়ে এক্ষুনি ঝট করে চলে আসছি। আর তোমরাও প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখতে থাকো, ঠিক আছে? তো বাজার থেকে চলে এসেছি, আসার পরে একটু জিলিপি নিয়ে এসেছি সবার জন্যে। আর চিংড়ি মাছ ছিল, এর এখনও হয়নি, অনেক করছে দেখো। তো চিংড়ি মাছ আরও কিছুটা নিয়ে এলাম, আর এখানে মোচা সেদ্ধ করে রেখেছে মনে হয়। তো চলো, আর আরেকটা কাজ করেছি, যেটা হচ্ছে এখন একটু পতাকা উত্তোলন করতে হবে তো বাড়িতে, স্বাধীনতা দিবস, তো সেই জন্য এই ডান্ডাটা কিনে নিয়ে এসেছি। তো চলো যাই ছাদে।
तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। है अर्ज़ी दीवाने की, और सुहानी देखी, रोज वही मेरी शाम हो।
তো পতাকা উত্তোলন করা হয়ে গেছে। রিশুর অনেক দেরি হবে আসতে। ধর্মের চাইতেও দেশের পতাকা সবসময় যেন উঁচুতে থাকে, সেটাই চেষ্টা করে এসেছি, কারণ আগে দেশ, তারপরে আমার ধর্ম। দেখতে পাচ্ছ আমাদের তিরঙ্গা পতাকা কত সুন্দর করে, কত সুন্দর করে উড়ছে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আর ঠিক সেই রকমই আমাদের এই তিরঙ্গা পতাকাও সব থেকে সুন্দর দেখতে, সব থেকে সুন্দর। তো চলো নিচে যাই এবারে, রান্না বান্না হোক, তারপরে কি কি করছে আরও তোমাদেরকে দেখাচ্ছি। এখন ডালটাকে সেদ্ধ করে নামালো, আর ওইদিকে চিংড়ি মাছকে হলুদ টলুদ মাখিয়ে রেখেছে, হলুদ নুন টুন মাখিয়ে রেখেছে। এদিকে এটা সেদ্ধ করে নিয়েছে। তো এখন একটু টিফিন করে নেবো আমরা। রিশু আসতে দেরি আছে, রিশু বিস্কুট দিয়েই পাঠানো হয়েছে আজকে স্কুলে, এসেও খাবে বললো। তো মা, আমি আর ও তিনজনে মিলে খেয়ে নিই, তারপরে আসছি এক্ষুনি। রিশুর ছুটি হওয়ার কথা ছিল দশটার সময়, রিশুর ছুটি হয়েছে এগারোটার সময়, আর এই পাঁচ মিনিট দশ মিনিট হলো সবে স্কুল থেকে এসছে। তো এসে টিফিন খেতে বসেছে একটু, মানে ব্রেকফাস্ট খাচ্ছে এখনও। আর স্কুল থেকে ওদের খুব ভালো ভালো জিনিস দিয়েছে, কি স্ট্রিং দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে, আইসক্রিম দিয়েছে। আজকে স্বাধীনতা দিবস পালন করতে গেছিলো স্কুলে, এখান থেকে অত কিছু দিয়েছে। তো আইসক্রিম খেয়ে নিয়েছো, বাকি সব ক্যাডবেরি স্ট্রিংস ওসব সব নিয়ে এসছে। দেখা
বাবা করে দাও, বাবা ওটা করে দাও আগে।
এই যে কলা গাছটা নামিয়ে দেওয়া হয়েছে, এই যে থোরগুলো বেরিয়েছে, থোরগুলো সব ডিস্ট্রিবিউশন হবে। আর এই যে কেটে কুটে এইখানে ফেলা হয়েছে। এই যে রিম্পার বাবা শ্বশুরমশাই এসছে, উনি কাটলেন। এদিকে সবাই এসছে, ভেতরে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে বাঁদরটা এখন বাইছে। গাড়িটা ধোবো ভাবলাম, গাড়িটা ধুতে গিয়েই জল চলে গেল। আবার দেখি বিকেলে যখন জল আসবে তখন তো। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে কি কি হয়েছে পরে দেখাবো তোমাদেরকে। এদিকে ঢোকা ঢুকতে বলছি ঘরে, কিছুতে ঢুকছে না। এই যে সব এসে গেছে। তো সবাই বেরিয়ে গেছে খেয়ে দেয়ে নিয়ে। এখন আবার হালকা ফুলকা বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির মধ্যেই বেরালাম। আর বাইরে তো অটো পাওয়া খুব মুশকিল, কারণ আজকে খুব অটো গাড়ির কম রয়েছে রাস্তায়। তো এখন এই যে রিশু বায়না ধরেছে ঘুড়ি ওড়াবে, তো তার জন্য লাটাই কিনে নিয়ে এসছে, ঘুড়ি কিনে নিয়ে এসছে, এখন ঘুড়ি ওড়াবে।
হ্যালো আরে না
ওয়েদারটাও দেখো না বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে পুরো, দেখো সব ভেজা ভেজা। আর লাটাই দেখো আগে কিরম ছিল, বাঁশের কাঠি দিয়ে লাটাই হতো, এখন প্লাস্টিক দিয়ে লাটাই হয়ে গেছে। তো রিশু ঘুড়ি ওড়াবে, তো রিশু এখন ঘুড়ি ওড়াবে, সুতোটা বাঁধি। রিশু আর আমি মিলে গোটা আধ ঘন্টা ধরে এত ঘুড়ি উড়িয়েছি, মানে মারাত্মক লেভেলের ট্রাই করছি কিন্তু ওড়াতে পারছি না। কারণ হচ্ছে আমাকে তুমি অন্য যে কোনো খেলা বলো, ক্রিকেট, ফুটবল, ক্যারাম, যে কোনো খেলা, সব খেলাতে আমি খেলে দেবো, ঠিক আছে।
এটা আমিও পেরে যাবো।
কিন্তু এই একটা জিনিস যে জিনিসে হাত দিইনি ছোটোবেলা থেকে, ঠিক আছে।
আইয়া আইয়া
তো রিশু অনেক ট্রাই করছে, আমি অনেক ট্রাই করছি, কিন্তু আমরা যেভাবে ট্রাই করছি, বেনামি কোনো প্লেয়ার, ঠিক আছে, উল্টো দিকে যখন নামি প্লেয়াররা থাকে না, তখন তারা ভয় পায় ওই বেনামি প্লেয়ারটাকে দেখে।
উঠছে।
তো ঠিক সেরকমই আশেপাশে না অনেকগুলো ঘুড়ি ওড়াচ্ছিলো, ঠিক আছে। তো তারা আমাদের ঘুড়ি ওড়ানো দেখে তারা নেমে চলে গেছে। তারা বুঝতে পেরেছে এই দুজন যেভাবে ঘুড়ি ওড়াচ্ছে আর এদের ঘুড়ি যদি একবার উড়ে যায় তাহলে কিন্তু আশেপাশে আর কোনো ঘুড়ি থাকবে না, ঠিক আছে। সেই জন্য ভয় সব নেমে চলে গেছে, আশেপাশ থেকে পুরো খালি হয়ে গেছে আমাদের ভয়, ঠিক আছে।
ওই তো তাও একটা ঘুড়ি উড়ছে।
হ্যাঁ, ওই একটা উড়ছে, বাকি আর কিচ্ছু নেই, সব ভয় নেমে চলে গেছে। কারণ ওরা বুঝে গেছে যে একবার যদি আমরা ওড়াতে পারি তারপরে কিন্তু আশেপাশে সব খালি করে দেবো। যাই হোক, অনেক ধরনের ট্রাই করছি, আবার ট্রাই করি, দেখি ছাড়বো না, ট্রাই করে যাবো।
আরে ওর না রে ভাই একটা।
ঠাকুরের পুজো মানে অন্য আগের বারে তো আমি রান্না বান্না করেছি, এবারে আমার শরীর ভালো নেই, রান্না বান্না করতে পারবো না, মিষ্টি দিয়েই ঠাকুরকে পুজো দেওয়া হবে। এবার জানি না, কারণ আমার গা হাত পা প্রচুর কামড়াচ্ছে, হাঁচি হাঁচি মারাত্মক লেভেলের হচ্ছে, কারণ রিশুর ঠান্ডাটা দিয়ে আমার ঠান্ডাটা এসেছে, আর আমাকে ঠান্ডা ধরা মানে দু সপ্তাহ থাকবেই থাকবে। জিভের স্বাদ ভ্যানিশ হয়ে গেছে, মাথা ভার হয়ে রয়েছে, গা হাত পা মারাত্মক ব্যথা করছে, জানি না রাতে কি হবে। এখনো পর্যন্ত তোমাদের সাথে সকাল দিয়ে কথা বলতে পারিনি বলে আমি বললাম যে চলো কথা একটু বলি, তাই একটু উঠে বসেছি। দাদাভাই গেছে রিশুকে আনতে, মানে আমি ফোনটা যে ধরে আছি, ফোনটা ধরার জন্য আমার এই কাঁধটা প্রচুর ব্যথা করছে। তো রিশু আসুক।
তো রিশুকে পড়তে দিয়ে চলে এসেছি, আর এখন এই ভদ্রমহিলাকে নিয়ে এসেছি। যেহেতু জন্মাষ্টমী রয়েছে, তো জন্মাষ্টমীর মিষ্টি কিনবে বলে সব এসছে দোকানে। ভিড় কি দোকানে দেখো। এই ভদ্রমহিলাও এসছে, সব নেবে। আমি বললাম ঢোকো লাইনে, নাহলে কিন্তু পারবে না আর কিছু করতে। প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। এইখানেই ঢোকো, এখানেই ঢোকো, এখানেই দাঁড়াও, যাও ওই যে দেখো ঢোকো। এই যে বাজার টাজার করা হয়ে গেছে, এবারে ভদ্রমহিলা একটু ফুচকা খাচ্ছে। ফুচকা খেয়ে তারপর একটু মুদির দোকানে যাবো। মুদির দোকানেও কিছু কেনাকাটি রয়েছে ঠাকুরের পুজোর জন্যে, তো ফুচকাটা খেয়ে নিক।
খাওয়া দাওয়া হয়ে গেছে, শরীরটা খুবই খারাপ লাগছে। রাত্রিবেলায় তো যত সব রোগ ব্যাধি জেঁকে ধরে, নাক ঠাক বন্ধ, পুরো হাঁচি হচ্ছে, মাথা তো ভার ছিল, আরও ভার হয়ে গেছে, বিরক্ত লাগছে। তাই কথা আর বাড়াচ্ছি না, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকে মতো এখানে, টাটা।